আসসালামু আলাইকুম, চলে এলাম বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর। এটি আগারগাঁও মেট্রো স্ট্যান্ডের সাথেই লাগানো। তো এখানকার ঘোরার অভিজ্ঞতা কি কি দেখলাম, কেমন ভিতরের পরিবেশ, এগুলো আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এখানকার ঢোকার প্রবেশ মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা দিয়ে আমরা ঢুকে পড়লাম। দেখতে পাচ্ছেন এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। Defence fifty, bike fifty, car one hundred, bus two hundred টাকা পার্কিং চার্জ। রবিবার ব্যতীত সপ্তাহের প্রতিদিনই এটা সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত চালু থাকে। তো আমরা গিয়েছিলাম বিকেল বেলা। তো যাওয়ার পর একটু বৃষ্টি হয়েছে এখানে। বৃষ্টির জন্য আমরা বেশ বেশ কিছুক্ষণ অপেক্ষা করতেছিলাম। একটা রেস্টুরেন্টের ভিতরে ঢুকেছিলাম। তো বৃষ্টি শেষ হলো, সন্ধ্যা হয়ে গেল বৃষ্টি শেষ হইতে হইতে। তো আমরা সন্ধ্যার দিকে ঘুরতে বেরোলাম। এখানে অনেকগুলো পুরাতন বিমান রয়েছে, এগুলো আপনি ঘুরতে পারবেন। ভিতরে ঢোকার জন্য আলাদা টাকা দিতে হবে, কোনোটা তিরিশ, কোনোটা চল্লিশ টাকা এরকম চার্জ। তো সুন্দর বসার জায়গা আছে বড়দের জন্য, বাচ্চাদের খেলার অনেক রাইড রয়েছে, খাওয়ার জন্য রেস্টুরেন্ট রয়েছে। তো আমরা ঘুরলাম, সবকিছু দেখলাম, আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। জায়গাটা অনেক সুন্দর, নিরিবিলি, অনেক বড় সড়ো আছে। তো বাচ্চারা খুব এনজয় করতেছিল, তো আমরাও ভালো এনজয় করেছি। অনেক খোলামেলা, ভিতরে অনেক রাইড রয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য বসার জায়গা রয়েছে। তো আপনি পরিবার নিয়ে এসে সময় কাটাতে পারবেন। ভালো সময় কেটেছে আমাদের, আশা করি আপনাদের ভালো কাটবে। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘরের অ্যাড্রেসটা হচ্ছে পুরাতন এয়ারপোর্ট, তেজগাঁও, ঢাকা। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।